সমস্ত ভক্তদেরকে আজকের এই রথযাত্রা অনুষ্ঠানে যে গুন্ডিচা মন্দির স্থাপিত হয়েছে সেখানে আপনারা এসে উপস্থিত হয়েছেন, তাই আপনাদেরকে জানাই ইসকনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। কারা কারা প্রথমবার এই ধরনের অনুষ্ঠানে, ইসকনের অনুষ্ঠানে এসেছেন হাত তুলবেন। প্রথমবার যদি কেউ এসে থাকেন। ভালো। কারা কারা এখানে আছেন ইসকনের নিয়মিত ভক্ত, যারা ইসকনের সঙ্গে নিয়মিতভাবে যুক্ত? কারা কারা আছেন এখানে নিয়মিতভাবে গৃহে আপনারা ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন, ষোলমালা? খুব ভালো। আপনাদের ভালো লাগছে? মন্দির কেমন লাগছে দেখতে? জগন্নাথ পুরী যেন এখানে আবির্ভূত হয়ে গেছে। তো যেখানে আপনারা এসে উপস্থিত হয়েছে সেটা হচ্ছে গুন্ডিচা মন্দির। তো বলা হচ্ছে জগন্নাথ হচ্ছে অত্যন্ত করুণাময়। কলিযুগে মানুষ আধ্যাত্মিক জীবনে খুব একটা উৎসাহী নয়। আধ্যাত্মিক কথা শুরু হলেই চোখটা ভারী হয়ে ওঠে, চোখের পাতাটা যেন আর উঠতে চায় না, ঘুমিয়ে পড়ি আমরা। নিদ্রা এবং আলস্য বিশেষ করে আধ্যাত্মিক জীবনে এটি হচ্ছে কলিযুগের বিশেষ বৈশিষ্ট্য। আমরা ঘুমোতে খুব ভালোবাসি, আর বিশেষ করে আধ্যাত্মিক ব্যাপার হলে আরো বেশি ঘুমোতে ইচ্ছে হয়। তো সেই কারণে যদি আমরা কাউকে বলি মন্দিরে আসবেন, তো লোকের উত্তর সময় নেই, মরার সময় নেই তো মন্দিরে কি করে যাব। একবার একটি ভক্ত একজনকে বলছে আপনি একটু জব করবেন। বলছে জব করবো কি করে, জব করতে ইচ্ছা হয় কিন্তু সময় নেই তো, এত ব্যস্ত মরার সময় নেই, কিন্তু আপনারা যে করেন খুব ভালো, তো আপনাকে আমি প্রতি মাসে কিছু ডোনেশন দেব আর আমার জবটা আপনি করে দেবেন। সবকিছু আপনারা অন্যকে দিয়ে করিয়ে নিতে চাই, মানে পয়সা দিয়ে সবকিছু হয়ে যায়, তো ভক্তিটাও ভাবছে পয়সা দিয়ে হয়ে যাবে। এটা হচ্ছে কলিযুগের মানসিকতা। তো ভগবানও সেটা ভালো করে জানে। তো ভগবান ভাবছেন যে মন্দিরে তো কেউ আসছে না, তো ভগবান শ্রী জগন্নাথ তিনি মন্দিরে অত্যন্ত করুণাময়, অত্যন্ত করুণাময়, সেটা নিয়ে আমরা আলোচনা করব। রথে তিনি আরো বেশি করুণাময়।
আর গুন্ডিচা মন্দিরে তিনি আরো বেশি করুণাময়। বোঝা যাচ্ছে? মন্দিরে করুণাময়, তারপরে রথে আরো বেশি করুণাময়, আর গুন্ডিচা মন্দিরে আরো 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 বেশি করুণাময়। বলা হচ্ছে মন্দিরে ভগবানকে দশ হাজার বার দর্শন করার যা ফল, গুন্ডিচা মন্দিরে জগন্নাথকে একবার দর্শন করলে সেই ফল লাভ হয়। আনন্দ পাচ্ছেন শুনে? তো আনন্দ বলে একটু হরিবল করবে, তাহলে ভগবানও জানতে পারছেন না আনন্দ পাচ্ছেন আপনি। ভালো হয়েছে। আবার বলা হচ্ছে দিনের বেলায় গুন্ডিচা মন্দির দর্শন করলে যা লাভ হয়, রাত্রেবেলায় করলে নাকি আরো বেশি লাভ হয়। তো আপনারা রাত্রিবেলায় এসে উপস্থিত হয়েছেন, আপনারা খুব বুদ্ধিমান, আপনারা সব জানেন। তো কেন রাত্রিবেলায় তিনি বেশি করুণাময়? কারণ দেখবেন রাত্রিবেলায় মানুষ খুব রিল্যাক্স থাকে, সন্ধ্যাবেলায় সারাদিন খুব ব্যস্ত থাকে, তো কাজে ব্যস্ত থাকে। তো কৃষ্ণ সারাদিন খুব ব্যস্ত থাকে, গোচারণে যায়, নইলে কি হয় দ্বারকায় বিভিন্ন অফিসের কাজ থাকে। কিন্তু সন্ধ্যেবেলায় তার মানসিকতাটা অত্যন্ত উৎসব মুখর। আর সন্ধ্যেবেলা আর একটু রাত্রি হলে আরো তার করুণাটা আরো বাড়তে থাকে, কারণ সেই সময় তিনি অত্যন্ত আনন্দে থাকেন এবং গোপীদের সঙ্গে নৃত্য করেন এবং বিভিন্ন ধরনের লীলাবিলাস করেন, যেখানে ভগবান অত্যন্ত করুণাময়। তো সেই কারণে সন্ধ্যেবেলায় যদি কেউ ভগবানকে দর্শন করেন তার অসীম ফল লাভ হয়। তো এই গুন্ডিচা মন্দির হচ্ছে বৃন্দাবন। রথযাত্রা মানে হচ্ছে কৃষ্ণ ভগবানকে দ্বারকা থেকে, কুরুক্ষেত্র থেকে বৃন্দাবনে নিয়ে যাওয়ার উৎসব। শ্রীমন মহাপ্রভু তিনি এইভাবেই আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
गोविंद मेरो है, गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है।